আজকে আমার দুষ্টু মিষ্টি সোনাদের জন্য একটা খুব সুন্দর গল্প নীতিমালা থেকে বলছি, আর এটা হিতোপদেশ, লিখেছেন রমেন ভট্টাচার্য। বাবুই পাখি আর বাঁদর, গল্পের নাম বাবুই পাখি আর বাঁদর। বাবুই পাখি তৃণ আর লতা দিয়ে গাছের ডালে সুন্দর একটা বাসা তৈরি করতে পারে। তৃণ মানে হচ্ছে ছোট ছোট ঘাসে শুকনো শুকনো একটু মুখে করে নিয়ে ও বাসা বানায় গাছের ওপরে। এক সময় নর্মদা নদীর ধারে একটা শিমুল গাছে বাবুই পাখিরা কতগুলো বাসা বানিয়েছিল। বাবুই পাখিরা যখন বাসা বানায় না, তখন ঝুলে ঝুলে থাকে, ওরা অনেক বাসা বানায়, দারুণ লাগে দেখতে। শীত আর গ্রীষ্মে দুটি ঋতুতেই বেশ ভালোই কাটলো। বর্ষার আগে বাবুই পাখিরা নিজেদের বাসায় কিছু খাবার সংগ্রহ করে রাখলো। এমন সময় খুব বৃষ্টি এলো, বর্ষা এলো। একদিন অনেকক্ষণ ধরে খুব বৃষ্টি হচ্ছিল। বাবুই পাখিরা ছানা পোনা নিয়ে নিশ্চিন্তে নিজের বাসার মধ্যে বসেছিলেন। এমন সময় কিচিরমিচির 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 শব্দ শুনে তারা তাকিয়ে কি দেখলো জানো? তারা দেখলো শিমুল গাছটার নিচে একদল বাঁদর বৃষ্টিতে ভিজছে আর শীতে না ঠকঠক ঠকঠক করে কাঁপছে। বাবুই পাখিরা বাঁদরদের ডেকে বলল, দেখো আমাদের হাত নেই, শুধু ঠোঁট দিয়ে বাসা তৈরি করে আমরা কেমন আরামে আছি। তোমরা হাত পাওয়ালা প্রাণী, তোমরা বাসা কেন বানাও না? তোমরা জলে ভিজে ভিজে কষ্ট পাচ্ছ। বাঁদররা তখন রেগে গিয়ে বলল, আমাদের নিয়ে ঠাট্টা তামাশা করছো? বাবুই পাখিরা বলল, ঠাট্টা করবো কেন, ঠিকই তো বলছি। নির্বোধ বাঁদরেরা তখন রেগে গেল। তারপর বৃষ্টি যখন থেমে গেল, ওরা শিমুল গাছে চড়ে বাবুই পাখির বাসাগুলোকে তারা ছিঁড়ে ছিঁড়ে ভেঙে ফেললো। এটা কি ঠিক করলো বলো? খুব খারাপ করলো। বাবুই পাখি তাদের ভালো করে বলতে গেল, তোমরা যদি আজকে বাড়ি বানিয়ে নিতে, বাসা বানিয়ে নিতে, তাহলে তোমরা তো বৃষ্টিতে ভিজতে না। কিন্তু কেন বলেছে, তাই জন্য তাদের বাসাটা ভেঙে দিয়েছে। যাই হোক, খুবই খারাপ করেছে। তাহলে এই গল্পটা কেমন লেগেছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর একটা নতুন গল্প নিয়ে আমি খুব শিগগিরই তোমাদের কাছে আসছি, কেমন?